সে গো তনি আপুর পিছনে লাগছে আকাশ নিবিড়, এবার আকাশ নিবিড়ের নামে মামলা করছে। তনি আপু কোর্টে যাইয়ে জামিন চাইছে তো আকাশ নিবিড়ের মা, কিন্তু জামিনও দিছে না। আসলে ওই লোকটা মানুষের পিছে মানে এভাবে লাগে বাইরে লওয়ার জন্য, একবার ওই একটা মহিলার সাথে এইভাবে লাগে, মহিলার এত ইয়ে করছে। কিন্তু তনি তো ওই মহিলার মতন না, তনি হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট নারী একজন। সরি, আমার কথা যদি ভুল হয় মাফ মাফ করে দিয়েন। এ বালা মানুষের পিছিয়ে লাগছে, কিন্তু এবার হে বুঝবো কয় মাসের কয় দিন আছে। আর ওর পিছে লাগার কি দরকার? ওর বিয়ে করছে, ওর সন্তান নিয়ে স্বামী নিয়ে সুখী আছে, থাক না। ও দুদিন বাদে বাদে একজন পিছে লাগে, দুই দিন বাদে বাদে একজন পিছে। আমি চাই আকাশ নিবিড়ের অনেক শাস্তি হোক। আকাশ নিবিড় অনেক খারাপ লোক, একটা মহিলারে কীভাবে নিচে নামাইতে হবো, কীভাবে অপমান করতে হবো, এসব করে। তো মানে সোশ্যাল মিডিয়ার জন্য এগুলো করা ঠিক না আসলে। আমি চাই তনি আপুর বিরুদ্ধে মানে কঠিন শাস্তি ব্যবস্থা করা হোক।